হ্যালো ছোট্ট বাচ্চারা, চলো আজ শিখব বর্ণের সাথে আকার যুক্ত করে উচ্চারণ। আতা, সরায়া তয়াকারে তা, আতা। আখ, সরায়া খ, আখ। মাথা, ময়াকারে মা, থয়াকারে থা, মাথা। কান, কয়াকারে কা, দন্তন্য, কান। নাক, দন্তন্য আকারে না ক, নাক। হাঁটু, হয় চন্দ্রবিন্দু আকারে হা, টয়রসিকারে টু, হাঁটু। ডাকি, ডয়াকারে ডা, কয়রসিকারে কি, ডাকি। হাতা, হয় আকারে হা, তয় আকারে তা, হাতা। হাতি, হয় আকারে হা, তয় রসিকারে তি, হাতি। লাউ, লয় আকারে লা, রস্য, লাউ। পাখি, পয়কারে পা, ক্ষয় রসিকারে খি, পাখি। আখি, সরায়া ক্ষয় রসিকারে খি, আখি। হাত, হয়কারে হা, তো, হাত। রাত্রি, বসিনার আকারে রা, তয়রফলা রশ্মি, রাত্রি। মাস, ময়াকারে মা, দন্তস্ব, মাস। মাটি, ময়াকারে মা, টয় রসিকারে টি, মাটি। মাঘ, ময়াকারে মা, ঘ, মাঘ। কালো, কয়াকারে কা, লয় ওকারে লো, কালো। কাদা, কয়াকারে কা, দয় আকারে দা, কাদা। বাসা, বয়কারে বা, দন্তস্বকারে সা, বাসা। ভাজা, ভয়কারে ভা, বরিগার জয়কারে যা, ভাজা। লাঠি, লয়কারে লা, ঠয়সিকারে ঠি, লাঠি। হাসি, হয়কারে হা, দন্তস্বয় রশ্মি, হাসি। ছানা, ছয়কারে ছা, দন্তন্যকারে না, ছানা। কালি, কয়াকারে কা, লয় রসিকারে লি, কালি। ছাত্র, ছয়কারে ছা, তয়রফলা, ছাত্র। কাক, কয়াকারে কা, ক, কাক। ভালো, ভয়কারে ভা, লয় ওকারে লো, ভালো। ছাতা, ছয়কারে ছা, তয়াকারে তা, ছাতা। গাছ, গয়কারে গা, ছ, গাছ। গান, গয়কারে গা, দন্তন্য, গান। বাঘ, বয়কারে বা, ঘ, বাঘ।